তিন নম্বর প্রশ্ন সালামু আলিক সাহেব ওয়ালাইকুম সালাম রহতুল্লাহ আমার প্রশ্ন হলো কাগজের টাকা কি হারাম কারণ কাগজের টাকায় হঠাৎ মূল্য কমে যেতে পারে কাগজের টাকা হারাম এ কথা কোনো আলেম বলেনি যদি বলে থাকে তো কোনো জাহেল বলেছে যে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে এসে মূর্খ সমাজের মুফতি সেজেছে বক্তা সেজেছে তারা বলতে পারে কিন্তু কোন আলেম বলেনি যদি সে বলে তো সে আলেমই না সে জাহেল জি কাগজের টাকার আগে কি ছিল অধিকাংশ পৃথিবীতে ভূপৃষ্ঠে টাকা ছিল চাঁদির টাকা অল্প কিছু সীমিত ক্ষেত্রে বা সীমিত এলাকায় স্বর্ণমুদ্রা মুদ্রা স্বর্ণের টাকা ব্যবহার হইতো যেটাকে দিনার বলা হয় স্বর্ণ মুদ্রাকে নভিশালামের আমরের সাহাবাহান সালামদের যুগে দিনার বলা হইতো স্বর্ণমুদ্রা মুদ্রা আর দিরহাম হচ্ছে রৌপ্য মুদ্রা রূপার টাকা বা চাঁদির টাকা জি রূপার টাকা বহন করা খুব মুশকিল রুপার টাকা যদি আপনার কাছে এক হাজার টাকা থাকে তাহলে ওইটাই এখন আরেক বোঝা আর দশ বিশ হাজার হলে তো আরো মুশকিল তাই না তখন উটের পিঠে চাপাইতে হবে হ্যাঁ গাধার পিঠে বহন করে নিয়ে যেতে হবে এক জায়গায় থেকে এক জায়গায় কত বিপদ তো মানুষ যখন ধীরে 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 উন্নতি করলো তখন দেখলো যে এত মহা মুশকিল ওগুলো বহন করা তখন সুবিধার জন্য কি করা হলো এই কাগজের নোট কাগজের নোট ঠিক ওই রকমই যেমন যারা পুরাতন প্রবাসী সৌদি আরবে আজকে থেকে পনেরো বছর বছর না মানে আগেও ছিল চেক দিত আপনাদেরকে দিত না হ্যাঁ ড্রাফট চেক এরকম হইতো না যে যাচ্ছেন আর আপনার সাথে সাথে আপনার টাকা চলে গেল অথবা একদিনের মধ্যে চলে যাবে আর একটা কি দিল আজকাল রিসিপ্ট দিচ্ছে একটা পেপার দিচ্ছে তাই না এইরকম নয় কিন্তু একটা চেক হয়তো চেকটা আপনাকে পোস্ট করে পাঠাইতে হইতো অথবা আপনাকে নিয়ে সাথে নিয়ে যেয়ে জমা করতে হইতো বা আপনার কোনো গিয়ে ব্যাঙ্কে জমা করলো তারপর সেটা ডিপোজিট হইতো যেমন এইখানে চেক লিখে আপনাকে আপনার কোফিল ধরেন আপনি সার্ভিস বেনিফিট পাবেন আর সার্ভিস বেনিফিট কী আজকাল তো ব্যাঙ্কে অটোমেটিক জমা হয়ে যাচ্ছে স্যালারি তাই না বেতন এক একসময় আমাদেরকেও দেওয়া হয়েছে কী দেওয়া হয়তো মাসের মাস চেক দেওয়া হতো বেতনটা চেকে দিল তখন চেক নিয়ে আমরা করতাম কী এইখানেই হ্যাঁ ব্যাঙ্কে যেতে হইতো আর ব্যাঙ্কে গিয়ে তখন চেকটা জমা করতে তো আর তারপরে কালেকশন করা হয় টাকা নিয়ে নেন আর না হলে আপনার অ্যাকাউন্টে জমা করে নেন চেকটা তো এই চেকটা কি জিনিস চেকটা কি এটা তো কাগজ ওতে লিখা আছে আপনার পঞ্চাশ হাজার রিয়াল আপনার সার্ভিস বেনিফিট দশ বছর বিশ বছরে ধরেন পঞ্চাশ হাজার রিয়াল তো ওই কাগজটার দাম কি পঞ্চাশ হাজার রিয়াল ওই চেকটার মূল্য কি পঞ্চাশ হাজার রিয়াল চেকটা হচ্ছে কী অর্ডার ওইখান অর্ডার লেখা থাকে এর দ্বারা অর্ডার করা হচ্ছে কর্তৃপক্ষকে হ্যাঁ ব্যাঙ্কে যে তুমি এই এই চেক বহনকারীকে কী করো পঞ্চাশ হাজার রেও দিয়ে দাও ঠিক ওই রকমই কাগজের নোট কাগজের নোট এই চাঁদের পয়সার বিকল্প হিসেবে এসছে এটা যেন একটা চেক ওই যে ড্রাফ চেকের মতো ড্রাফ চেকের মতো আর প্রথম চায়না থেকে শুরু হয় যাই হোক সুতরাং কাগজের টাকা যা কাগজের টাকার মূল্য কমে যেতে পারে চাঁদের টাকার মূল্য কমে না প্রতিদিন চাঁদের মূল্য কমছে বাড়ছে স্বর্ণের মূল্য কমছে বাড়ছে আর ঘন্টার পর মিনিটের মিনিটে কমছে আর বাড়ছে আন্তর্জাতিক বাজার হচ্ছে না জি হ্যাঁ তো যখন যেরকম রেট থাকবে তখন সেই হিসাবে যখন ইত্তেফাক হবে তখনকার রেটে ইত্তেফাক হবে জি সুতরাং জায়জ কাগজের নোট